বিশেষ বুলেটিন পড়ছি শেখ মাসুমা। খাবার সংকট সহ বিভিন্ন সমস্যায় সাজেকে আটকা পড়ে আছে দেড় হাজার পর্যটক।
ইস্পাহানি মির্জাপুর শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য স্বাদের দারুণ চা। এর সতেজতা, ঘ্রাণ আর মন কাড়া স্বাদের তুলনা নেই।
চা যদি হয় ইস্পাহানি মির্জাপুর, টি স্টলেও লাইফটা ভরপুর।
এবারে বিস্তারিত। বিক্ষুব্ধ জুম্ম ছাত্র জনতার ডাকা অবরোধের কারণে গত একুশ সেপ্টেম্বর শনিবার থেকে সাজেকে আটকা পড়েছেন প্রায় দেড় হাজার পর্যটক। এদিকে অবরোধের কারণে সাজেকে নেওয়া যাচ্ছে না জ্বালানি তেল, যার কারণে দেখা দিয়েছে খাবার সহ নানা সংকট। এটিভির অনুসন্ধানে জানা যায়, সাপ্তাহিক ছুটিতে সকলে সাজেকে যান বেশ কিছু পর্যটক, যারা শনিবার ফিরে আসার কথা থাকলেও বিক্ষুব্ধ জুম্ম ছাত্র জনতার ডাকা শনিবার সকাল ছয়টা থেকে টানা বাহাত্তর ঘন্টার অবরোধের কারণে ফিরতে পারছেন না। এসব পর্যটকের মধ্যে নারী, শিশু ও বয়োবৃদ্ধ রয়েছেন, যাদের কেউ কেউ জটিল রোগে আক্রান্ত। আবার অনেকে চাকরিজীবী রয়েছেন, যারা সাপ্তাহিক ছুটিতে বেড়াতে এলেও সাপ্তাহিক ছুটির পরও ফিরতে পারছেন না। সাজেক কটেজ মালিকদের সূত্রে জানা যায়, সাজেকে প্রায় দেড় হাজার পর্যটক এবং একশো আটাত্তরটি পর্যটকবাহী গাড়ি শনিবার থেকে আটকা পড়ে আছে। সাজেকে বিদ্যুৎ সংযোগ বৃহস্পতিবার থেকে বন্ধ। জেনারেটর দিয়ে বিদ্যুৎ সরবরাহ করা হলেও অবরোধের কারণে জ্বালানি তেলের সংকট দেখা দিয়েছে। এতে অনেক কটেজে জেনারেটর সুবিধাও বন্ধ হয়ে পড়েছে। আবার জ্বালানি তেল না থাকায় পানি উত্তোলনও বাধাগ্রস্ত হচ্ছে। এছাড়া সাজেকে তিন শতাধিক কটেজ ও রেস্টুরেন্টের মালিক কর্মচারী মিলে রয়েছে প্রায় আরও দেড় হাজার মানুষ। জ্বালানি তেল, জ্বালানি গ্যাস সংকটে বেশ কিছু রেস্টুরেন্ট ইতোমধ্যে বন্ধ হওয়ার খবর পাওয়া গেছে। এতে সাজেকে অবস্থান করা পর্যটক সহ প্রায় তিন হাজার মানুষের খাবার সংকট দেখা দিয়েছে। সাজেক অবকাশ কটেজের স্বত্বাধিকারী বিজয় ঘোষ মিডিয়াকে বলেন, অবরোধের কারণে তিনি শনিবার থেকে আমাদের কটেজে পঁয়ষট্টি জন সহ প্রায় দেড় হাজার পর্যটক সাজেকে আটকা পড়ে গেছে। বিদ্যুৎ নেই বৃহস্পতিবার থেকে। জেনারেটর দিয়ে পর্যটকদের সেবা দেওয়া হচ্ছিল, কিন্তু বর্তমানে জ্বালানি তেলের সংকটের কারণে সেই সেবা বন্ধ রাখতে হচ্ছে। এতে গরমে শিশুরা কষ্ট পাচ্ছে, অনেক অসুস্থ রোগী আরও অসুস্থ হয়ে পড়েছে। ATV সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।